তোমারে পাঠাবো আমরা সংসদে রে। আমার মাটির মানুষ সাইয়েদ ভাইয়া বলি তোমারে, তোমারে পাঠাবো আমরা সংসদে রে। ওরে দেশের উন্নয়ন করবে এই আশা করে, হায়রে দেশের উন্নয়ন করবে এই আশা করে, তোমারে পাঠাবো আমরা সংসদে রে। কেন তোমার সাথে সবার ফিরিতি, দূর করিব জনগণের সকল দুর্গতি। কেন তোমার সাথে সবার ফিরিতি, দূর করিবে জনগণের সকল দুর্গতি। ওরে জনগণের সেবা করবে এই আশা করে, তোমারে রাখিব কত আদরে। আমার মাটির মানুষ সাইদ ভাইয়া বলি তোমারে, তোমারে পাঠাবো আমরা সংসদে রে। তোমার ভাবনায় আছে সকল জনগণ, তুমি আসলে দেশের হবে বড় উন্নয়ন। ওরে তুমি আছো বাংলাদেশের, তুমি আছো দেশের, দেশবাসী সবার অন্তরে, তোমারে পাঠাবো আমরা সংসদে রে। আমার মাটির মানুষ সাইদ ভাইয়া বলি তোমারে, তোমারে পাঠাবো আমরা সংসদে রে। সিরাজ বলে সাইদ ভাইয়া তোমারে বলি, তোমার জন্য সংসদ এখন রইয়াছে খালি। আরে সৎ চরিত্র জ্ঞানী গুণী সবার উপরে, তুমি সৎ চরিত্র জ্ঞানী গুণী সবার উপরে।